It is so good.
তাই না?
বন্ধু, বন্ধু কেমন লাগছে?
সেই আমরা এখন যমুনা। বন্ধু কি খবর? গোসল হবে, গোসল হবে।
खत्म, bye bye, tata, good bye.
Jamuna, Jamuna.
Yes, গেলাম, এ গেলাম, লুঙ্গি খুলে গেছে।
লুঙ্গি গেল।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
লুঙ্গি নাই রে। আর বুঝি দেখো মাথা পর এটা কি করছে?
এ বন্ধু ওটা কি লাইফ জ্যাকেট? বন্ধু ওটা কি লাইফ জ্যাকেট?
কেমনে যাবে?
অনেক মজা। বন্ধুরা আরো দূরে চলে গেছে। এ
মাথার মধ্যে বালু দিতে পার।
ভালো যেতে কি আছে? বন্ধুরা সবাই মজা করতেছে,
কেউ নদীর মাঝে যায় না, এটা এটা বাচ্চা।
ওই দিক দিয়ে নৌকা চলতেছে,
It is so good.
তাই না?
বন্ধু, বন্ধু,
লুঙ্গি নাই।
আমি অবিবাহিত।
অনেক সুন্দর একটা দৃশ্য। দাও কাদো দাও ফারুক, দাও কাদোতে ডুবা দাও। বন্ধু তাহলে চিল কেমন হচ্ছে?
বন্ধু আজকে আমার মন খারাপ।
যমুনা নদী আবার তার আগের রূপ ফিরে পেয়েছে।
বন্ধু
দীর্ঘ দীর্ঘ একটি বছর পর আবার দেখা যাচ্ছে পানিতে পরিপূর্ণ। আমার বন্ধু ফারুক তার লাইফ জ্যাকেট নিয়ে চলে আসছে। আমার আরেক বন্ধু তা এসে আরেকটা লাইফ জ্যাকেট নিয়ে চলে আসছে। পিছনে নৌকা,
নিচের লাইফ জ্যাকেট ধরো।
নৌকা ঘাটের মধ্যে তুলে দিয়ে বিপদ হয়ে যাবে। আরেক বন্ধু সাঁতার জানে না, ওখানে বসে আছে।
ভারত বসে আছে।
মহিলা রকম গেলে ঘুমা।
শেষ এই পর্যন্তই।
ইয়া, বন্ধু কেমন লাগছে?
সেই।
আমার তো
আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য এই পেজটা অবশ্যই ফলোতে রাখবেন। ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুদের মাঝে সেরা মুহূর্তগুলো স্মৃতিতে রেখে দিলাম। ধন্যবাদ।